হরে কৃষ্ণা পানিহাটিতে এই যে দণ্ড মহোৎসব হচ্ছে এটা বহুকাল ধরে হয়ে আসছে আজ থেকে প্রায় পাঁচ ছ বছর আগে নিত্যানন্দ প্রভু এই দিনটিতে শ্রীল রঘুনাথ দাস গোস্বামীকে কৃপা করেছিলেন তিনি তাকে দণ্ড দিয়েছিলেন তিনি তাকে বলেছিলেন চোর চোর কেন কেন নিত্যানন্দ প্রভুকে অতিক্রম করে তিনি চৈতন্য মহাপ্রভুকে পেতে গেছেন তাই জন্য নিত্যানন্দ প্রভু তাকে বলেছেন চোর কেন নিত্যান হেন নিতাই বিনে ভাই রাধা কৃষ্ণ পাইতে নাই এই রাধা কৃষ্ণ যে চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ প্রভুর কৃপা ছাড়া চৈতন্য মহাপ্রভুর কৃপা লাভ করা যায় না নিত্যানন্দ প্রভু হচ্ছেন গুরুতত্ত্ব গুরুদেবের শ্রী গুরুদেবের মাধ্যমে শ্রী চৈতন্য মহাপ্রভুর শ্রীকৃষ্ণের কৃপা লাভ নিত্যানন্দ প্রভুর কৃপাতে চৈতন্য মহাপ্রভুকে লাভ হবে এবং চৈতন্য মহাপ্রভুর কৃপায় রাধা কৃষ্ণকে পাওয়া যাবে রাধাকৃষ্ণের কৃপা লাভ হবে তো সেই উদ্দেশ্যে এই দণ্ড মহোৎসব দণ্ড মহোৎসব কি চিরা দধি মহোৎসব নিত্যানন্দ প্রভু বললেন যে আমার ভক্তদের এবং আমাকে চিড়া দই খাওয়াতে হবে সেই দণ্ড ছিল রঘুনাথ দাস গোস্বামী শিরোধার্য করে নিয়েছিলেন লক্ষ লক্ষ লোকে সমাগম হয়েছিল তখন রঘুনাথ দাস গোস্বামী রাজার ছেলে তার ঐশ্বর্যের অভাব নেই তাদের বাৎসরিক আয় তখন কুড়ি লক্ষ স্বর্ণ মুদ্রা প্রতি বছর সেই রঘুনাথ দাস গোস্বামী এই চিরাদধি মহোৎসবের আয়োজন করেছে। সকলে এখানে এসেছে কেবল নিত্যানন্দ প্রভুর পার্ষদেরাই নয় এই সূত্রে আমরা দেখতে পাচ্ছি যে সকলেই নিত্যানন্দ প্রভুর কৃপা লাভের যোগ্য এবং চরমে সেই অনুষ্ঠানের সময় নিত্যানন্দ প্রভু শ্রী চৈতন্য মহাপ্রভুকে ডেকে আনলেন এবং কেউ কেউ দেখতে পেলো এবং কেউ কেউ দেখতে পেল না যে চৈতন্য মহাপ্রভু সেখানে প্রতিটি ভক্তের পাতের সামনে যাচ্ছেন নিত্যানন্দ প্রভুর সেই পাত থেকে তাই সেই চিরাদই চৈতন্য মহাপ্রভুর মুখে দিচ্ছেন এই যে মহোৎসব এটা একটা অপূর্ব সুন্দর মহোৎসব আমাদের পক্ষে শ্রী চৈতন্য মহাপ্রভুর অনুগামীদের পক্ষে কৃষ্ণ ভক্তদের পক্ষে এই অনুষ্ঠান এই মহোৎসব অনাদিকাল ধরে চলে আসছে প্রতি বছর এই দিনটিতে লক্ষ লক্ষ লোকের সমাগম হয় এবং ইস্কন এখন এই চিরাদধি মহোৎসবে একটা মস্ত বড়ো অংশগ্রহণ করেছে এই পানিহাটিতে আমরা একটা মন্দির স্থাপন করেছি মন্দির পেয়েছি সেই মন্দিরটি এখন সংস্কার করে এখানে আমাদের প্রচার কার্য হচ্ছে আপনারা সকলে আসুন এখানে আমাদের এখানে থাকার খুব সুন্দর বন্দোবস্ত আছে আমাদের এখানে ভক্তরা আছে প্রসাদের বন্দোবস্ত আছে এবং সবচাইতে বড় কথা হরিকথার কথা শ্রবণের এক অপূর্ব সুন্দর সুযোগ এখানে রয়েছে হরে কৃষ্ণ